থাকে। একটা সময় নর্থ ইস্ট, বিশেষ করে ত্রিপুরা, ছিল best corridor, safest corridor for the drug peddlers. আপনারা সঠিকভাবেই আপনাদের থিম নির্বাচন করেছেন, নেশামুক্ত ত্রিপুরা, সুস্থ ত্রিপুরা। আজকে এটাই স্লোগান হওয়া উচিত। আর যুব সমাজকে যদি সেটা থেকে সরাতে হয়, তাহলে তার যে ডাইভারশন প্রয়োজন, সেটা হচ্ছে তার শিক্ষা, তার স্বাস্থ্য, সাংস্কৃতিক বিকাশ, সমস্ত দিক থেকে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, যার প্রচেষ্টা প্রান্তিক প্রতিনিয়ত করে চলেছে। আমি আশা রাখি, বিশ্বাস করি যে আগামী দিন আপনারা যে ধরনের বন্ধুত্বের বার্তা, ঐক্যের বার্তা, শ্রেষ্ঠ রাজ্য শ্রেষ্ঠ দেশ গড়ার স্বপ্নে বিভোর করে তুলেছেন সমস্ত মানুষকে, এটা অন্যদেরও অনুপ্রেরণা যোগাবে। কাজে আমি সবসময় ক্লাবের সঙ্গে যোগাযোগ রাখি এবং রেখে চলব। যতদিন শরীরে শক্তি থাকবে ততদিনই আমি প্রান্তিকের ডাকে সাড়া দিয়ে আসব। এবং আমার বিশ্বাস, যেদিন শেষ যাত্রার সময় হবে সেদিনও আমার প্রান্তিকের ভাই বোনদের ভালোবাসা এবং বিশ্বাস এবং তাদের চওড়া কাঁধ আমরা পাব। এই বিশ্বাস নিয়েই আমরা বেঁচে আছি যে নিঃশ্বাসের মধ্য দিয়ে যে বিষ বাষ্প এতদিন ছড়িয়েছে, সেটা থেকে বের করে আমরা আনবই যুবকদের, এটাই হোক আমাদের শপথ। এবং আজকের রাজ্যে নারীদের বিরুদ্ধে অপরাধ অনেক কমেছে, নেশামুক্তির জন্য সরকার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু একা সরকারের তো সম্ভব নয় আরক্ষা দপ্তর দিয়ে। সমস্ত ক্লাব, সামাজিক প্রতিষ্ঠান, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত জায়গায় এই যে সুস্বাস্থ্য গড়ার যে লক্ষ্যটা, বিশেষ করে আসন, প্রাণায়াম, যেগুলো ভারতবর্ষের চিরাচরিত শক্তির উৎস ছিল, সেগুলোর মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে, সংস্কৃতি চর্চার মাধ্যমে আগামী দিনগুলো আমাদের সবাই সুন্দর হোক, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে প্রান্তিক উৎসবের পূর্ণ সফলতা কামনা করে আমি আমার কথা বলা শেষ করলাম। নমস্কার সবাইকে। আজকের একটা দিন, যেদিন একটা পৃথিবীতে একটা মানুষ রূপে একজন আবির্ভূত হয়েছিলেন মনুষ্য দেহ নিয়ে, তিনি হচ্ছেন জেসাস ক্রাইস্ট, যিনি ক্রুশের উপর ঝুলেও রক্তাক্ত অবস্থায়ও বলেছেন, বলতে পেরেছেন, "ঈশ্বর, এরা জানে না এরা কি করছে, এদের ক্ষমা করে দাও। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। Hate the sin, not the sinner. এই যে প্রেম, ভালোবাসা এবং সহিষ্ণুতার প্রতীক, তার পুণ্য জন্মদিন। সেই সঙ্গে আরেকজন ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ীজির আজকে একশোতম জন্মদিন আমরা সকাল থেকেই পালন করে আসছি। আমরা সর্বধর্ম সমন্বয়ের শ্রেষ্ঠ স্থান এই ভারতবর্ষ, যিনি ভারতকে সোনালী চতুর্ভুজে জুড়েছেন, যিনি পোখরান টু করে সারা বিশ্বকে তাক লাগিয়েছেন, যিনি প্রযুক্তিতে, বিজ্ঞানে, সামাজিক অগ্রগতিতে দেশকে একটা উচ্চতায় স্থাপিত করে গেছেন, সেই ভারতরত্ন আমাদের অটল বিহারী বাজপেয়ীজিকেও আমি এই মঞ্চ থেকে প্রণাম জানাই এবং আশা করি তার দেখানো পথে, নির্দেশিত পথেই আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী চলেছেন এবং টার্গেট দিয়েছেন আমাদের শ্রেষ্ঠ ভারত সাতচল্লিশের মধ্যে আবার আত্মপ্রকাশ করবে। আমার দৃঢ় বিশ্বাস, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে। আপনারা সবাই ভালো থাকুন।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে ফাস্ট ফুড আইটেম। একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও, আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি। আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number seven double zero double five zero one zero seven eight.
আপনি আপনার।
শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন?
নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.